হাতের প্রত্যেকের হাত আমি আসার সময় নোবেলের হাতটা আমি চেক করলাম যে ঠিক আছে না নাই অটোলার হাতটা দেখলাম আরো কয়েকজন বন্ধু বান্ধবের হাটটা দেখলাম বলতেছে হাত দেখতেছে কেন আমি বলছি হাত দিয়ে আজকে শুরু হবে হাতের মধ্যে দুইটা সংখ্যা আছে আরবি দুইটা সংখ্যা যে কোনো হাত ডান হোক আর বাম হোক একটা একদম একটু সাইড করা একটা একের মতো একটা জিনিস আছে না একের মতো দেখি একটু হাতের দিকে দেখি আচ্ছা তার পাশে দেখব যে এরকম করে মানে দুই টাই বাদলে টাই বাদলে একটা জিনিস আছে এই একের মতো যে একটা যে রেখা আছে সেটা এক আর এই যে টাই বাঁধার মতো যেটা এটা হচ্ছে আট এক আর আট মিলে আঠারো না এক আর আটে কত হয় কত আঠারো আঠারো কে উল্টাইলে কত হয় কত একাশি আর আঠারো যোগ করলে কত হয় কত হ্যাঁ নিরানব্বই আল্লাহর নাম কয়টা কল্লা বলবেন না আচ্ছা এবার একটা বিয়োগ করি একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত হয় কঠিন একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত ক্যালকুলেটার মাথায় আসতেছে না কত কত তেষট্টি মহম্মদ এস সলাম দুনিয়াতে ছিলেন কত বছর কত আল্লাহ আকবার আল্লাহকবার বলি না কেন মানুষের যে হার্ট আছে আচ্ছা বলেন তো আমাদের হার্ট শরীরে একটা না দুইটা হার্ট কটা বিয়ের আংটি কি ডান হাতে পরে না বাম হাতে হ্যাঁ যারা বিয়ে হয়নি তারা জানে না কিন্তু যাদের হয়েছে কয় কোন হাতে পরে বিয়ের আংটি বাম হাতে বাম হাতে এইটা ফিঙ্গারে পড়ে না এইটা না এটা এই যে রিং ফিঙ্গার যে জায়গায় বিয়ের আংটি পড়ে সেই জায়গায় যে রক্তের নালিটা এটা হাটে গিয়ে মিশে হাটে অনেকে মনে করে যে যে কোনো একটা আঙ্গুলে পড়লেই হবে ন বিয়ের সাথে একটা অন্তরের আত্মার যে সম্পর্ক আছে এটাকে নির্দেশ করার জন্য এই যে আংটি ইসলামে এটা খুব উৎসাহিত করছে তা না তা একটা বিয়েতে একটা ফিঙ্গারে আঙুলের মধ্যে হচ্ছে যে আমরা আংটি পড়ি এবং সেই আংটিটার রাস্তাটা হাটে গিয়ে মেশে খুব ইন্টারেস্টিং জিনিস হাটকে কেউ যদি ভাঙতে থাকে ভাঙতে থাকে মানে ছোট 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 করে পিস করে মাইক্রোস্কোপের মধ্যে যদি তাকায় তাহলে তার যে স্ট্রাকচারটা হবে এটা আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচার হয় তার মতো হয়ে যায় বুঝি নাই তো কি বলছি বুঝতে পারছি হাট যেখান থেকে পাম্প শুরু করে এই যে হার্ট যে প্রতি মুহূর্তে বিট করতেছে ধুক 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 করতেছে এটা কি কাউকে বলতে হচ্ছে অটোমেটেড করতেছে না তা যেই জায়গা থেকে বিট শুরু হয় সেই জায়গাটা তুই মাইক্রোস্কোপের নিচে দেখে একদম কাঠামোটা মিলানোর চেষ্টা করি দেখবো যে আল্লাহ বানানটা আর বিতে লিখলে যে স্ট্রাকচারটা হয় সেটার সাথে অনেকটা ম্যাচিং হয়ে যায় আজ থেকে প্রায় একশো বছর আগে একটা জেলের মধ্যে বসে একজন বই লিখতেছে তা উনি যে বইটা লিখতেছে সেটা পরবর্তীতে নোটবুক আকারে আসছে নোট এরকম একটা নোটবুক আকারে আসছে তো সেই নোটবুকের মধ্যে উনি লিখছে যে বড় বড় যে বড় কোম্পানি আছে এই কোম্পানিগুলো কিভাবে সারা পৃথিবীতে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জাতির প্রত্যেকটা ছোট্ট ছোট্ট দেশের যে কালচার আছে যে সংস্কৃতি আছে এটাকে ধ্বংস করে আস্তে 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 তারা ওই দেশগুলোকে হচ্ছে নিজেদের নিয়ন্ত্রণে নেবে আজ থেকে একশো বছর আগে একটা জেলের মধ্যে একজন মানুষ লিখতেছে ওনাকে যে জেলে ঢুকাইছিল তার কারণ হচ্ছে উনি এটা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করছিল তখন যাদের স্বার্থে আঘাত থাকতেছিল ওরা বলতেছে এই লোক যদি বাইরে থাকে আর যদি এরকম করে কথা বলতে থাকে তাহলে তো মানুষজন আমাদের কায়দা কানুন ধরে ফেলবে কায়দা কানুন যদি মানুষজন ধরে ফেলে তাহলে মানুষজনকে আমরা হচ্ছে তাদের যে ঐতিহ্য তাদের যে কৃষ্টি সেইখান থেকে ধ্বংস করে কিভাবে তাদেরকে আমরা আমাদের হচ্ছে যে দাসে পরিণত করব। এটা কিভাবে সে করবো এইটা করার ক্ষেত্রে বড় বাধা হচ্ছিল ওই লোকটা তখন ওনাকে কি করলো যে আপনাকে হচ্ছে যে বিভিন্ন আপনি মানুষজনকে হচ্ছে ফুসলায় ফাসলাই খারাপ করতেছেন এই জন্য আপনাকে হচ্ছে জেলে পাঠায় দিল তা তখনকার সময়ও এখনকার সময় ঘরে যে অবস্থা হয় তখনকার সময় লোক এত খারাপ ছিল না দেখা যায় তো জেলের মধ্যেও মোটামুটি মানবিক যে মানুষের প্রতি যে একটা কর্তব্য দায়িত্ব সেটা পালন হইতো তো ওইখানে উনি লিখতেছে যে কিভাবে এই বড় বড় কোম্পানিগুলো বিভিন্ন দেশের যে ঐতিহ্য সংস্কৃতি এটাকে ধ্বংস করে দাসে পরিণত করবে তো উনি একটা ইন্টারেস্টিং জিনিস লিখছে সেটা সেটা কি জানেন হচ্ছে এমন একটা সময় আসবে যখন মানুষ সামগ্রিক যে একসাথে থাকা যে পরিবারগুলো আছে এই পরিবারগুলো ভাগ হবে উনি লিখতেছে দেখেন আপনি ইন্টারেস্টিং কি কারণে একটা ফ্যামিলি ভেঙে যদি দুইটা তিনটা চারটে হয় প্রত্যেক ফ্যামিলিতে আলাদা চুলা হবে আলাদা ফ্রিজ হবে আলাদা রাইস কুকার কারি কুকার লাগবে আলাদা টেলিভিশন লাগবে তার মানে প্রত্যেকটা আলাদা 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 জিনিস তখন আলাদা যত জিনিস হবে তত জিনিস বিক্রি হবে তত আস্তে আস্তে মানুষ কী হবে ওই জিনিসগুলো কিনতে থাকবে এবং দেখা যাবে যে কোম্পানিগুলোর বিক্রি ক্রমাগত বাড়বে এবং মানুষ আজ থেকে আপনি চিন্তা করেন তিরিশ চল্লিশ বছর আগে আমাদের মা বাবারা আমাদের চাচা চাচিরা কত অল্প ইনকাম করত। কিন্তু কত সুন্দরভাবে পরিচালিত হতো পরিবারগুলো এখন যে পরিবারগুলো নষ্ট হয়েছে এইটার পিছনের ইঞ্জিনিয়ারিং আজ থেকে একশো বছর আগেই লেখা হয়েছে এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা সেটা হচ্ছে আমরা এখন মনে করি কি যে না ফ্যামিলি যদি আলাদা থাকে তাহলে সবাই নিজের মতো থাকবো নিজের মতো থাকতে গিয়ে আপনি দেখেন আপনি দাসে পরিণত হয়েছেন কিরকম ফ্যামিলির দেখা যাচ্ছে যে হাজবেন্ড কাজে গেছে ওয়াইফও কাজে গেছে বাচ্চাকে মানুষ করতে দিছে হচ্ছে কাজের যে সহায়তাকারী যে আছে তাদের কাছে এবং বিজ্ঞানীরা এখন জানে প্রথম তিন বছর বাচ্চা যা দেখে যা শোনে প্রত্যেকটাই তার ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে দাবি একটা বাচ্চা পরিবেশ থেকে শেখে এখন আপনার বাচ্চাকে যদি আপনি কাজের যে গৃহ সহায়তায় যে আপা বা খালাকে রাখেন তার কাছে যদি রাখেন ওই বাচ্চা যা শিখবে ওই বাচ্চা যদি মায়ের কাছে থাকতো নিজের বাড়ির দাদির কাছে থাকতো নানাইয়ের কাছে থাকতো তাহলে ওই বাচ্চা কত অসাধারণ হইতো এবং এই জিনিসটা প্রথমে কেউ বুঝতে পারে নাই না বুঝে মনে করছে আমরা স্মার্ট হব সবাই কাজে যাব একশো পার্সেন্ট উন্নতি হবে ঘন্টা উন্নতি হয়েছে আপনি প্লাস মাইনাস করে খাতা কলম নিয়ে লেখেন হাজব্যান্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক্সেই শেষ এবং দেখেন একটা গোটাল মাফিয়া চক্র কিভাবে কাজ করতেছে এটা বুঝার জন্য খাতা কলম নিতে হবে আমি কিন্তু ধরবো ধরবো কিন্তু দেখেন যে কিভাবে গোটাল সিস্টেমটা ধ্বংস করছে আপনার ওয়াইফ বাইরে যাবে যাওয়ার জন্য কি যে বিভিন্ন কসমেটিক ব্যবহার করবে ইসলামে তো হারাম বাইরে যাওয়া মানে বাইরে যাওয়া হারাম বলতে আমি বুঝাচ্ছি হাজব্যান্ড ছাড়া যার সামনে সৌন্দর্য প্রকাশের কোনো অনুমতি নাই বাইরে চেহারা দেখানোর সুন্দর করে নিজেকে মানে হচ্ছে অন্যের সামনে হচ্ছে আকর্ষণীয় করে উপস্থাপনের কোনো নিয়মই ইসলামে নাই কিন্তু কি করতেছে বিভিন্ন কসমেটিক্স মাখতেছে ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখতেছে আপনার মনে হইতে পারে কি আমার হইছে শুনেন ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিকের মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওইরকমই থাকবে মেয়েরা যদি জানতো যে এই লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেড়াকে চিনেন ভেড়া এই যে গরু ছাগলের মতো ভেড়া ভেড়ার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে এক রকমের গ্রন্থি আছে গ্রন্থি কি একটা সহজ করে বলি ওইখানে এক রকমের ধরেন যে ওই যে ছোটবেলায় আমরা দোয়াত কলম দিয়ে লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এরকম স্কিনের মধ্যে এক রকমের গ্লান্ড আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা খেয়াল রাখেন ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটার প্রুফ তার মানে যত রকমের এই যে লিপস্টিক বানাচ্ছে এগুলোতে যে ওয়াটার প্রুফ হচ্ছে এটার কারণ হচ্ছে এখানে ওই যে ভেরার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা ওইখানে আছে অনেকের মাথায় প্রশ্ন আসে যে তাতে কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সাকারী ত্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত উপাদান দেখা যায় যে একটা মেয়ে যায় হয়ে যে আপনি কি করছেন হ্যাঁ ব্যবহার করে আলছিয়া হবে হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটাই ব্যালেন্স করে ফেলে এবং তখন কি হয় আলসিয়া হয়ে গেল মেয়ে মেয়ে যখন আলসিয়া হয়ে যাবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা সমালোচনা শুরু হয়ে গেল এবং প্রথম ফাইট শুরু হয়ে যায় মা শাশুড়ি এখান থেকে শুরু কারণ টাইম যত ফ্রি থাকবে তত শয়তানি বেশি ধরবে সত্যি কথা বললাম আপনি দেখবেন পরীক্ষা সামনে আসছে ওই সময় কিন্তু বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না কেন কারণ সবাই কাজে ব্যস্ত পড়ায় ব্যস্ত যখনই কাজ নাই পড়াশোনা নাই কোনো নির্দিষ্ট লক্ষ্য নাই দেখবেন এই লোকগুলি সব চাইতে বেশি গান তৈরি করে এই যে সোসাইটি সারা দেশে যে ধান্দাবাজি চান্দাবাজি যে শুরু হয়েছে এইটা ওই যে জেলে যেই লোকটা ছিল একশো বছর আগে যে লিখতে ছিল সেই বইয়ের মধ্যে আছে যে আপনি কি বলতেছেন হ্যাঁ দেখেন আপনি এই গোটাল জিনিসটা যখন মিলাবেন অবাক হয়ে যাবেন আমি তো মাথায় মাথায় মিলাই ফেলছি আপনারাও মিলাবেন দেখেন ওই যে নারী যিনি হচ্ছে কসমেটিক্স ব্যবহার করলো কি করলো হরমোনাল ইমব্যালেন্স হয়ে গেল কাজে কর্মে মন বসে না বাসায় অলস বসে থাকে শয়তানি বদমাসি শুরু হয়ে গেল তারপরে দেখেন কি হয় বসে থাকলে কিছু না কিছু তো করাই লাগে এই যে সবাই মোবাইলের মধ্যে যে নেশায় পড়ছে এই নেশার পিছনে দায়ী হচ্ছে ইঁদুরের সাথে তৈরি হওয়া একটা গবেষণা ইঁদুর সিনেন ইঁদুর আজ থেকে পঁচাত্তর বছর আগে দুইজন বিজ্ঞানী শোনেন খুব ইম্পর্টেন্ট এই আজ থেকে পঁচাত্তর বছর আগে দুইজন বিজ্ঞানী একটা ল্যাবরেটরিতে কয়েক শত ইদুর নিয়েছে নিয়ে চিন্তা করতেছে যে এই ইঁদুর গুলো কোন সময় সবচেয়ে বেশি মজা পায় সেই জিনিসটা দেখতে হবে তখন করছে কি ইঁদুরের যে মাথা আছে না এই যে এখানে মাথার নিচে ওরা একটা হচ্ছে যে সিম কার্ডের মতো বুঝার জন্য বলছি সিম কার্ড যেমন আপনি মোবাইলে ঢুকান এরকম একটা সিমের মতো একটা জিনিস ইলেকট্রোড বলে সেটা ঢুকাই দিছে তারপরে করছে কি ওইটার সাথে একটা তার লাগায় ওইটার সাথে একটা তার লাগিয়ে একটা পর্দার মধ্যে কানেক্ট করে দিয়েছে এবং ইন্টারেস্টিং জিনিস ওরা দেখতেছে যে ইঁদুর গুলা কোন সময় কি কাজ করে ধরেন যে একটা ইঁদুর আর একটা ইঁদুরের সাথে হচ্ছে খাওয়া দাওয়া করতেছে একসাথে তখন তাদের যে ভালো লাগার অনুভূতিটা ওইখানে রেকর্ড হচ্ছে ধরেন যে একটা ইঁদুর আরেকটা একটা ইঁদুরের সাথে খেলাধুলা করতেছে তখন তার একটা রেকর্ড ওইখানে হচ্ছে ওরা এরকম করে দেখতে দেখতে দেখলো যে আচ্ছা কোন কাজটা ইঁদুর সবচেয়ে বেশি মজা পাচ্ছে দেখলো যে সবচেয়ে বেশি মজা পাচ্ছে যেই কাজটায় সেই কাজটা তখন তারা আলাদা করছে করার পরে ওরা করছে আচ্ছা এবার আমরা একটু অন্যভাবে এক্সপেরিমেন্ট করি তো কিরকম একটা হচ্ছে যে লিভার লিভার মানে কি আমি সহজ করে বলি আপনি ওই যে ইয়াসিন Антоস কি বলে এটা নাম আমরা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় যে হচ্ছে যে ওটাকে বলে যে ট্রলির টানার জন্য যে লম্বা একটা ইয়া ব্যবহার করি না এই যে হ্যান্ড ব্যাক এটা বুঝতে পারছেন আর সহজ করে যদি বলি ধরেন যে একটা একটা ধরেন যে লম্বা ওই যে ছাতার মতো যে হ্যান্ডেলটা আছে সেটাই ধরেন একটা লিভার তা ওই লিভারটা করছে কি কানেক্ট করে দিয়েছে যেই জায়গাতে ইঁদুর সবচেয়ে বেশি মজা পায় সেই জায়গাতে লিভারটা রাখছে ওই জায়গায় যদি ইঁদুর পা দেয় ওই জায়গায় যদি টাচ করে সাথে সাথে ওর আনন্দের একটা অনুভূতি আসবে বুঝার চেষ্টা করেন খুব বিজ্ঞানীরা এরকম করে সেট করে রাখছে ল্যাবরেটরির মধ্যে একটা ইঁদুর গিয়ে একবার দিল বা মজা লাগতেছে দুইবার পাঁচবার দশবার একটা ইঁদুর যে আরেকটা ইঁদুর কানে কানে বলে এরকম একটা মজার খেলা পাওয়া গেছে তাই নাকি কয় হ্যাঁ আরেকজন আসলো আসি কয় হ্যাঁ হেভি মজা তারপরে দুইজন যে আরো 10 জনকে ডেকে নিয়ে আসে কয় এই যে দেখো কত মজা বিজ্ঞানীরা চিন্তা করলো দেখি তো কি করে এরা এক শর্ত জায়গায় 500 হাজার 2000ই দূর এক জায়গায় রাখছে এবং প্রত্যেক জায়গায় এরকম ইলেকট্রোড মানে ওই জায়গায় টাচ করলে সে মজা পাবে টাচ করলেই মজা পাবে ভয়ঙ্কর দিক 24 ঘন্টা গেল তিন দিন গেল সাত দিন যাওয়ার পরে যেই দূরগুলো ওই যে ওখানে টাচ করলে মজা পায় প্রত্যেক দিন প্রায় আড়াই হাজার বার করে ওই জায়গায় টাচ করে এবং এই টাচ করতে গিয়ে তারা এত মজা পাচ্ছে খাওয়া বাদ খেলাধুলা বাদ ঘুম বাদ সব কিছু বাদ আজ থেকে পঁচাত্তর বছর আগে এই গবেষণাটা হয়েছিল হওয়ার পরে এই গবেষণা তো একদম কাগজে কত আর্টিকেল কত জায়গায় কতজন পড়বে প্যাকেট বন্দি ছিল পঞ্চাশ বছর পরে এটা বলতেছি পঁচাত্তর বছর আগের কথা পঞ্চাশ বছর পরে একজন লোক চলিয়ে আসলো জাকার বাগ সে বড় বড় সায়েন্টিস্ট বড় বড় ডক্টর এদেরকে ডাকলো দেখে বললো যে দেখেন তো এমন কোনো বুদ্ধি আছে যে খুব মজা লাগে এরকম কিছু বলছে ঠিক আছে আমরা দেখতেছি ওরা পড়তে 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 খুঁজতে খুঁজতে ওই আর্টিকেল খুঁজে পেয়েছে বলছে ইঁদুর যে আছে এই ইঁদুর হচ্ছে ওই জায়গায় টাচ করলে দেখা যায় যে এরকম মজা লাগে তাইলে হ্যাঁ এরকম আছে বলছে আচ্ছা ইঁদুরের যে এই টাচ করলে মজা টাচ করলে মজা এটাকে মানুষের সাথে করে দেওয়া যায় না কয়েক এটা করা যাইতে পারে দেখেন তো ওরা কাছে আমাদের একটু টাইম দেন চার সপ্তাহর মতো টাইম দেন এক মাসের মতো টাইম দেন ওনারা সবাই মিলে গবেষণা করতেছে কি করা যায় কিভাবে এটা মজা করা যায় তিন সপ্তাহ পরে ওরা বলছে আমরা বুদ্ধি পাই গেছি বলছে কিরকম বলছে যে ইঁদুরের যে এরকম এই জায়গায় টাচ করলেই মজা লাগে এই রকম কয়েকটা বুদ্ধি আমরা বের করছি যে বুদ্ধিগুলো যদি আপনি হচ্ছে যে দেন তাহলে দেখা যাবে ওই মেশিন তো প্রত্যেকের হাতে যদি খালি দেন তারপর দেখবেন যে সবাই কিরকম টাচ করা শুরু করে বলছে কিরকম বলছে যে প্রথম যেটা করতে হবে যে দেবে সেটাতে তার লাইক লাইক দেওয়া লাগবে বলছে মানে খুব ভালো লাগতেছে যত লাইক তত মজা তত সে খালি ওই ক্যাচটার মধ্যেই যাবে বলছে তাহলে তো এটা করা যায় লাইক সিস্টেম চালু হইলো তারপর বললো আচ্ছা কোন জিনিসটা বেশি মজার বলছে ঝগড়াঝাটি বেশি মজার তাই নাকি কয় হ্যাঁ কয় তাহলে এমন ভাবে মেকানিজম করো একজন আরেকজনের সাথে জ্ঞানজাম লাগায় দাও যে কোনোভাবে জ্ঞানজাম তৈরি করে দাও ওই জ্ঞানজাম থেকে দশজন পঞ্চাশ জন একশো জন ওইখানে মারামারি কয় মারামারি করার জায়গা কই দিবেন কয় একটা সেকশন দিব উপরে জিনিস থাকবে নিচে হচ্ছে মারামারি করার জন্য ইচ্ছা মতো বলছে মারামারি করার আরও বুদ্ধি আছে কি চাইলে নাম দিয়েও করতে পারে কেউ যদি চায় যে নাম আমি নিজের মানে ঠিকভাবে রাখবো না ওইটাকে কি বলে যে হচ্ছে যে পরিচয় গোপন রাখবে তাও আছে কয়েক খুব ভালো এইরকম করে ওরা কইলো যে আচ্ছা ঠিক আছে এরকম করে না দিলাম তারপরে কি করা যায় বলতেছে শুনেন আরেকটা বুদ্ধি আছে সেটা কি সেটা হচ্ছে এই যে ডিভাইসটা যে আপনি ওদেরকে দেবেন এইটা আপনি এমন একটা সিস্টেম করেন যেই সময় ওরা সবচেয়ে একা থাকে সেই সময় তারা যাতে ব্যবহার করে বলছে কেন বলছে দিনে সবাই মিলে ফ্যামিলি সবাই পরিবারের একসাথে থাকলে কিভাবে করবে তাহলে কি করা যায় বলে যে রাতের বেলা রেট কমায় দেন আজ থেকে বোধ হয় বিশ পঁচিশ বছর আগে শয়তানি একটা সিরিজ চলে আসলো না ডিজুস না নাম মোবাইলে পঁচিশ পয়সা না পঞ্চাশ পয়সার একটা সিস্টেম ছিল আমরা তখন বোধ হয় ইন্টারে পড়তাম যে একবার ফোন ঢুক করলে যতক্ষণ মোবাইল কাটবে না কথা কইতে পারবে একটা কলে একবার এরকম একটা সিস্টেম অনেকে যারা বিশ পঁচিশ বছর আগে আছে তারা জানবে যে এটা কি কেমন নিয়ম হ্যাঁ কিন্তু মোবাইল কাটলে আবার নতুন করে টাকা দেওয়া লাগবে মানে যমুনা নদী পার হইলে ব্রিজ দিয়া টোলের টাকা দেওয়া লাগবে না এরকম একবার ফোন দিলেই টাকা কেটে নিবে ওকে ফাইন মোবাইল কানের মধ্যে দিয়ে কথা বলা শুরু করে দিল বলছে ঠিক আছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা মোবাইল কানেই রাখে চার ছয় হয়ে যায় তারপর আবার চালু করে তো সবাই মনে করতেছে কোম্পানিতে খুব ভালো কাজ করতেছে কোম্পানি বলতেছে আমরা সবাইকে একসাথে যোগ করতেছি কানেক্ট করতেছি হ্যাঁ ভালো ভালো কাজ করা যায় কিন্তু খারাপটা কীভাবে হয়েছে সেটা দেখেন এরপরে কি হলো আস্তে আস্তে যখন সবাই কথা বলা শুরু করে দিল তখন বললো যে ঠিক আছে এবার দাম একটু বাড়ায় দাও দাম বাড়ায় দিল নেশা যখন হয়ে যাবে চা প্রথমে আমাদের উপমহাদেশের লোক ব্রিটিশরা মাইকিং করে খাওয়াইতো আর এখন আমরা হচ্ছে প্রত্যেকে টাকা দিয়ে কিনে খাচ্ছি না এইরকম প্রথমে ওরা একটা ফ্রি জিনিস দেয় দেওয়ার পরে যখন আপনি অ্যাডিক্টেড হয়ে যাবেন তারপরে আপনাকে ওইখান থেকে ব্যবহার করবে কিরকম সেটা বুঝেন আমরা অনেকে বলে যে ভাই ফেসবুক ইউটিউব এগুলোকে ভালো কাজে লাগাইলে অসাধারণ কিন্তু যদি আপনি খারাপ কাজে লাগান তাহলে দেখেন যে আপনি আপনার জীবনের সবচেয়ে দামি জিনিসটা হারাবেন আজকে যখন আমার ছোট ভাই ডক্টর নোবেল তারপর মামুন ভাই যখন বক্তব্য দিচ্ছিল তাদের বক্তব্যের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল একটা মানুষ উন্নতির দিকে যাবে না অবনতির দিকে যাবে তার এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে টাইম সময় তা আমরা সবসময় কি জিনিস চিন্তা করি জানেন সময়ের কোনো দাম নাই কথা ফ্রি টাইম তো ভাই ফ্রি নো বুঝার চেষ্টা করেন সবচেয়ে আপনার দামি জিনিস হচ্ছে টাইম এই টাইমটা আপনি কোম্পানির এই অপ্রয়োজনীয় জিনিস রিল তারপরে হচ্ছে ওইটাকে কি বলে শর্ট দেখে ঘন্টার পর ঘন্টা লস করতেছেন কোনো লাভ হইলো না শিখলেন টা কি ও যে জায়গায় ছিলাম সেই জায়গায় আসতেছি কোম্পানিগুলো ওই যে যে সালে বছর আগের ঘটনা বলতেছি ও লিখে গেছে হবে আর পঁচাত্তর বছর আগে যে গবেষণায় দূরের উপর হয়েছে সেইটাতে আসি এখন শোনেন ওই যে গবেষণা থেকে দেখা গেল যে যত লাইক তত মজা ঠিক না বিজ্ঞানীরা তারপরে করলো কি আমাদের এখানে অনেকের মধ্যে মোবাইলের কিন্তু হাতে দেখা যায় মোবাইল আছে মোবাইলকে ভালো কাজে লাগায় আবার খারাপ কাজেও লাগায় খারাপ কাজে মোবাইল ব্যবহার করার সম্ভাবনা কখন বেশি সেটা বলি আপনি যখন একা থাকবেন শয়তান আসি ধরবে এই জন্য নামাজ জামাতবদ্ধ করতে একসাথে সবাইকে সাথে নিয়ে উৎসাহিত করছে কারণ একসাথে ভালো কাজগুলো তুলনামূলক বেশি হয় খারাপ কাজগুলো তুলনামূলক কম হয় এবং দেখবেন যে আল্লাহ কিন্তু জানে যে রাতের বেলা খারাপ কাজ হওয়ার সম্ভাবনা বেশি এই জন্য দেখবেন ইসলাম মাগরিবের পরেই পরের দিনের প্ল্যানিং শুরু করে দিয়েছে ইসলামে কিন্তু এই যে আজকে মাগরীব হয়ে গেছে না নতুন দিন শুরু হয়ে গেছে আজকে যদি চাঁদ উঠতো তাহলে তারাবিন নামাজ আমরা আজকে পড়তাম তারাবিন নামাজ পড়তাম মানেটা কি মানেটা হচ্ছে ইসলামের দিনটা শুরু হয় মাগরীবের পর এবং শেষ হয় মাগরীবে মাগরীব টু মাগরীব ইসলামী দিন আর বাংলা যে দিন সেটা শুরু হয় সকাল থেকে তারপরের দিন আর ক্যালেন্ডার অনুযায়ী খ্রিস্টীয় যে দিন আছে সেটা অনুযায়ী হচ্ছে বারোটার পরে দেখেন রাত বারোটার পর্যন্ত জেগে আছে বারোটা এক মিনিটে কেক কাটতেছে ওই ওই সময় সময় ঘুমানোর কথা এবং না ঘুমানোর কারণে দেখা গেল সে ওই সময় উঠে একটা প্রোগ্রাম করতেছে গল্প গুজব করে আন্দাজে টাইম করতেছে সবচেয়ে বড় ক্ষতিটা যেটা সে করতেছে সেটা কি জানেন তার মাথার মধ্যে আল্লাহ যে একটা ঘড়ি বসাই দিছে সেই ঘড়িটা সে নিজে নিজে নষ্ট করতেছে আমরা যে অসাধারণ হইতে পারি না তার বড় কারণ হচ্ছে ঘড়ি নষ্ট যার ঘড়ি নষ্ট হয়ে গেছে সে অসাধারণ হইতে পারবে না যার ঘড়ি ঠিক আছে তার টাইম ঠিক চলবে সে অসাধারণ হবে ঘড়ি নষ্ট করার যতগুলো বুদ্ধি আছে তার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর বুদ্ধি হচ্ছে রাত জাগা রাতে আপনি যত জাগবেন তত আপনার ঘড়ি নষ্ট হবে আপনি ধ্বংসের দিকে যাবেন এখন যে জায়গায় আমি ছিলাম খেয়াল করেন ইঁদুরের উপরে যে গবেষণা হইল গবেষণার অর্ধেক অংশে আমি আসছি তারপরে কি হইল বিজ্ঞানীরা দেখলো যাচ্ছে আমরা এখন হচ্ছে ওই লিভার যে আছে যেই জায়গায় টাচ করলে মজা লাগে টাচ করলে মজা লাগে সেই জায়গাটা থেকে তাকে আমি ওই লিভারটায় উঠাই দিব লিভারটা যখন সরাই ফেললো ও আল্লাহ ওই যে আপনার ইঁদুর গুলো খুব সারাদিন খালি ওইখানে যে লিভারে টাচ করতেছিল তারা দেখা গেল আর খায়ও না বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে না দেখা যাচ্ছে তারা হচ্ছে যে ফিজিক্যাল যে মুভমেন্ট সেটাও নাই ডিপ্রেশনের মধ্যে চলে গেল আপনার বাচ্চা কাছে অনেকে আছে না মোবাইলের মধ্যে অ্যাডিক্টেড আপনি যে বড় ভুলটা করেন একবারে কি করেন যে মোবাইলটা কেড়ে নিলাম ঠিক আছে নিয়ে কি করলেন যে তুই তোর মতো থাক ওকে তো একলা ইঁদুরের মতো বানাই ফেললেন সে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে তাহলে ভাই বুদ্ধিটা কি বুদ্ধি আছে বুদ্ধিটা হচ্ছে আপনার বাচ্চাকে আপনি যখন বুঝছেন যে এরকম তখন তাকে হচ্ছে যে বড় স্ক্রিন বা বাসায় টেলিভিশন কম্পিউটার ওপেন স্পেসে রেখে সেইখানে তার সাথে একসাথে থাকেন একসাথে গল্প করেন একসাথে খোলামেলা প্রত্যেকের সাথে প্রত্যেকের আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে দেখবেন আস্তে আস্তে নেশাটা কাটবে একটা জিনিস বলি মাথায় ঢুকবে প্রত্যেকের এই যে বর্তমান সময়ে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অত সমস্যা নাই যত হাই সোসাইটিতে আপনি যাবেন তত বড় সমস্যা হচ্ছে মেন্টাল প্রবলেম সাইকোলজিক্যাল প্রবলেম তা এই যে প্রবলেমগুলো যে আসতেছে এগুলো কিন্তু আল্লাহ জানে এই জন্য আল্লাহ বলেই দিয়েছে অশ্লীলতার নিকটবর্তী হইও না অশ্লীলতার নিকটবর্তী হইও না মানে কি মানে হচ্ছে যেখানে সামান্যতম অশ্লীলতার সুযোগ আছে কাছাকাছি যাইও না গেলে শয়তান তোমার ওই জালের মধ্যে ঢুকায় ফেলবে এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন আপনি এই মহাকাশ আছে না এখানে এমন কিছু মনে করেন যে নক্ষত্রের মতো আমি জন্য বলতেছি এমন কিছু শক্তিশালী জিনিস আছে এটা মহাকাশের সহজ ধরেন যে নদীতে পানি চলতেছে না অনেকে কয় না পানির পাকের মধ্যে যদি পড়ে যায় একদম টেনে নিবে নদীর যে স্রোতের মধ্যে যে পাক থাকে বলে না যে ভাই খুব পানি আছে পানিতে পাক আছে সেখানে যা গেলে দেখা যাবে পানির মধ্যে যে ঘূর্ণন চলতেছে সেখানে একদমকে একদম ডুবাই নিবে তখন আমরা কি করি যে ওর কাছাকাছি যাওয়া যাবে না ঠিক তেমনি করে আপনি যদি সামান্যতম অশ্লীলতার কাছাকাছি যান ওইটা হচ্ছে একটা শয়তানের পাক সেইখানে আপনাকে ডুবাই নিয়ে আস্তে আস্তে সে ধ্বংস করে তারপরে ওইখান থেকে আপনি শেষ হয়ে যাবেন এখন প্রশ্ন হলো যে ভাইয়া তাহলে কেউ যদি ডিপ্রেশনের মধ্যে চলে যায় তাহলে তাকে বাঁচানোর জন্য আমাদের বুদ্ধিটা কি হবে ধরলাম যে না গেলে তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু ডিপ্রেশনের মধ্যে চলে গেছে তাহলে তাকে আমি এখান থেকে ব্যাক করব কি করে ব্যাক করার জন্য একটা ফর্মুলা আছে সেই ফর্মুলাটা বলার আগে কোরআনে পিঁপড়া নিয়ে একটা সুরা আছে সুরাটার নাম হচ্ছে সুরা বল না বলে না কেন নাম বল আমি আসবো এই সুরাটা সাতাইশ নাম্বার সুরা কত নাম্বার কত সাতাইশ আমি চিন্তা করলাম যে আচ্ছা এত প্রাণী থাকতে আল্লাহ কয়েকটা জিনিস নিয়ে কোরআনে বলছে তার মধ্যে একটা হচ্ছে পিঁপড়া কয়েকদিন আগে একটা আর্টিকেল পড়লাম পিপড়াদের আমাদের মানুষের মতো হচ্ছে তাদের হচ্ছে যে সোসাইটি আছে একজন আরেকজনের হচ্ছে বাড়িতে দাওয়াত দেয় একজন আরেকজনের সাথে বুদ্ধি পরামর্শ করে কাজ করে সবাই মিলে সামাজিকভাবে কাউকে বয়কটও করে কেউ দেখা যাচ্ছে যে একটা বিপদে পড়ছে তাকে হেল্প করে খাবার দাবার জমায় রাখে শুনলে অবাক হবেন যেই খাবার তারা জমায় রাখে ধরেন যে ওই খাবারের মধ্যে পানি পড়ছে একটা প্রবলেম হয়েছে ওই খাবার আবার তারা সবাই মিলে শুকায় পিঁপড়ার যে শৃঙ্খলাবদ্ধ জীবন সেটার সবকিছুর অসাধারণত্ব হচ্ছে পিঁপড়া অসাধারণ লিডার তৈরি করে অসাধারণ কি তৈরি করে বলেন এই যে একটা ছোট্ট পিঁপড়া নিয়ে যে আল্লাহ কোরআনে বলছে এটার পিছনে কারণ হচ্ছে আমি যেটা বুঝি সেটা হচ্ছে পিঁপড়ার মতো ছোট প্রাণীর থেকে শেখার যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস থাকে তাহলে সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সব ভালো ইমানদার লিডার নিয়ে আসা লিডার যত ভালো হবে একটা সোসাইটি তত অসাধারণ ভাবে সামনের দিকে যাবে এই যে আমাদের যে গোটাল বাংলাদেশ আপনি শুনলে অবাক হবেন উপমহাদেশ আছে না এই উপমহাদেশটা আগে এখন যে আমেরিকা ইউরোপ যত ধনী তার সাথে বহুগুণ ধনী ছিলাম আমরা বহুগুণ কত ধনী এটা আপনাকে একটা এক্সাম্পল দিই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম এখানে আসছিল তখন সারা পৃথিবীতে যে পরিমাণ সম্পদ ছিল তার সাতাইশ পার্সেন্ট ছিল আমাদের পাক ভারত উপমহাদেশ বাংলাদেশ ভারত পাকিস্তান এখানে দুইশো বছর পরে ওরা যখন চলে গেল তখন আমাদের এই উপমহাদেশে ছিল মাত্র মাত্র চার পার্সেন্ট কোথায় সাতাইশ সাতাইশ থেকে পঁচিশ বিশ পনেরো দশ পাঁচ চার পার্সেন্ট মানে আপনি বুঝতে পারছেন আপনার সাতাইশ লাখ টাকা ছিল এখান থেকে আপনার চার লাখ টাকা তাহলে অবস্থা আপনার কত খারাপ এইরকম খারাপ অবস্থায় নিয়ে আসছিল কেন কারণ সব কিছু কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ব্রিটেন রাজে শাসন করতো তারা শোষণ করে নিত এখন সমস্যা হয়েছে সাতচল্লিশে আমরা ভারত পাকিস্তান স্বাধীনতা পাইলাম একাত্তরে পাইলাম এখন অনেকে বলতেছে ভাই এখন তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাই ওরে বাবা এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেতে বড় কোম্পানি আছে আগে তো বাইরের লোক আসিয়া শোষণ করত কষ্ট লাগতো এখন দেখেন এমন শয়তান বাটপাট ঢুকাই দিছে বাড়ির লোক টাকা নিয়ে আসতে কোম্পানিকে দেওয়া দিচ্ছে এই যে বিভিন্ন যে সুইস ব্যাংক বিদেশে যে ব্যাংক আছে সেখানে যে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার যে নিয়ে গেছে এটা কিন্তু বিদেশিরা এসে নিয়ে যায়নি দেশের লোকে নিয়ে গেছে কি কারণে নিয়ে গেল যারা বাংলাদেশে রাজনীতিতে আসে আচ্ছা আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি অনেকেই বলে যে ভাই রাজনীতি জিনিসটা তো রাজনীতিবিদরা করবে ন এটা ভয়ঙ্কর একটা ভুল ধারণা রাজনীতি করতে হবে প্রত্যেকটা লোককে তবে হ্যাঁ নিয়ম আছে রাজনীতি থেকে আপনার যাতে চিন্তা না থাকে যে টেম্পু স্ট্যান্ডে যায় টাকা উঠায় চান্দা করে খাবেন ন আপনার উদ্দেশ্য থাকবে রাজনীতি করব মানুষের উন্নতির জন্য মানুষের কল্যাণের জন্য মানুষকে হেল্প করার জন্য এই জন্য রাজনীতি করবেন অন্য কিছু না যে জিনিসটা বলতেছিলাম আমাদের এই যে উপমহাদেশ থেকে স্বাধীন হওয়ার পরে যে এই বাংলাদেশ থেকে যে এত এত টাকা চলে গেল এগুলা কিন্তু বিদেশিরা কেউ করে নাই করছে দেশের লোক কিভাবে করলো সেটা বুঝেন বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের বেশিরভাগ লোকের দেখবেন আপনি যে ফ্যামিলি তাদের হচ্ছে যে নিজের লোকজন সব বিদেশে এই যে নতুন যে বিপ্লব হয়েছে তার মধ্যে পাইছেন না কারণ কি তারা আগেই সব বিদেশে ব্যাংক ব্যালেন্স করছে ওদের দরদ বিদেশে দেশের প্রতি নাই তাইলে যে কেউ যখন আপনি একটা ভোট দেন একজনকে নেতা নির্বাচন করেন তখন এই জিনিসটা দেখবেন যে ওই লোকটা নিজের সফল কিনা ওই লোকটা নিজের চুরি বাটপারি করে কিনা ওই লোকটা অন্যের উপকারে আসে কিনা না ওই লোককে সত্যি কথা বলে কি না ওই লোকটার আশেপাশে চোর বাটপার আছে কি না ওই লোকটা কেমন সেটা বোঝার সবচেয়ে সেরা বুদ্ধি শিখাই দেই ওই লোকটার আশেপাশে কারা আছে বাস আর কিছু না একটা লোক ASCII বলতে পারে আমি খুব ভালো আমি খুব খারাপ কিছু যায় আসে না তুমি কার সাথে ঘুরে সেটা তোমার আইডেন্টিটি কার্ড তুমি কেমন সেটা বোঝার আইডি কার্ড হচ্ছে তোমার আশেপাশে কারা আছে এবং বিজ্ঞানীরা বলছে একটা লোক হচ্ছে তার আশেপাশে যে পাঁচটা সবচেয়ে কাতিরের লোক থাকে তাদের সমান অনেকেই কয় না যে উনি ভালো আশেপাশের লোক খারাপ নো মূল ফর্মুলা বলতেছে একটা লোক ওই হবে তার আশেপাশে যেই লোকজন সবচেয়ে ঘনিষ্ঠ তাদের মতোই তার মানে বারবার বারবার বলছি এই কথাটা মাথায় হবে। যখনই ভোট দেন যেকোনো এটা শুধু এটা বলি শুধু রাষ্ট্রীয় পর্যায়ের ভোট না ফ্যামিলিতেও যখন একজন লিডার নির্বাচন করবেন কাকে করবেন জানেন যে সবচেয়ে সৎ হবে তাকে করবেন তাহলে আপনি সব দিক থেকে সবচেয়ে ভালো হবেন এই জিনিসটা মাথায় রাখবেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গায় আমি ছিলাম ভালো করে খেয়াল করেন এইখানে যারা আমরা আসি প্রত্যেকেই চাই না যে জীবনটা অন্যরকম অসাধারণ হোক তো অসাধারণ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ ওই যে গবেষণা বলছিলাম যে গবেষণায় দেখা যাচ্ছে যে ইঁদুর যে এখানে টাচ করতেছে ওই রকম আমরাও মোবাইলের এই ডিভাইসের মধ্যে পড়ছি এইটা থেকে বের হওয়ার একটা বুদ্ধি আছে সেই বুদ্ধি দেওয়ার আগে আমি কয়েকটা জিনিস বলতেছি আচ্ছা এইখানে আপনারা যারা আছেন এই যে প্রত্যেকেই আপনারা কি জানেন একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে যে আমি প্রথম যেটা বলছিলাম যে আমাদের হাতে ডান হাত এবং বাম হাত একটাতে কত সংখ্যা ছিল ভুলে গেছি কত আঠারো আরেকটাতে যোগ করলে কত কত নিরানব্বই আল্লাহর নিরানব্বইটা নাম বিয়োগ করলে কত হয় কত তেষট্টি আচ্ছা এইখানে যারা আপনারা আছেন সবাই যদি এখন হাসেন কি একটা ঘটনা ঘটবে দেখেন একটু হাসেন তো এমনিতে ও আচ্ছা অনেকে মনে করেন যে এমনিতে হাসতে চাচ্ছেন একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যখন হাসেন না তখন আপনার শরীর থেকে একটা জিনিস খরণ হয় এনডরফিন এবং এইটা হয় কি যেন মনটা চাঙ্গা হয়ে যায় মনটা ভালো লাগে আপনি দেখবেন যে আপনার সামনে একজন আসছে ও আপনার ভালো চায় না খারাপ চায় এইটা বোঝার জন্য আপনার মাথায় আল্লাহ একটা মেকানিজম করে দিয়েছে আদান আদান